ইতালিতে আমি যদি যাই সর্বনিম্ন আমার কেমন ইনকাম থাকবে বা সর্বনিম্ন আমার খরচ কেমন, কারণ আমরা ইনকামের দিকটা দেখলে হবে না, আমাদের খরচের দিকটাও দেখতে হবে। সো এখন এই মুহূর্তে এই 2024 এবং 2025 এই মুহূর্তে এখন বর্তমানে ইতালির খরচ কেমন, ইতালির ইনকামটা কেমন এবং কি কি কাজ আপনারা বাংলাদেশ থেকে শিখে আসলে মোটামুটি ইতালিতে ভালোভাবে চলতে পারবেন। আসসালামু আলাইকুম। italy visa সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। বিশেষ করে এখন বর্তমানে যারা ইতালিতে আসবেন, অনেকে নুলস্থা পাইছেন, ইতালি আসার জন্য প্রস্তুতি নিছেন বা ভবিষ্যতে ইতালি আসবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, তাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন যে ভাই ইতালিতে কেমন ইনকাম, ইতালিতে থাকা খাওয়া খরচ কেমন। মানে তাদের প্রশ্ন হলো ভাই ইতালিতে আমি যদি যাই সর্বনিম্ন আমার কেমন ইনকাম থাকবে বা সর্বনিম্ন আমার খরচ কেমন, কারণ আমরা ইনকামের দিকটা দেখলে হবে না, আমাদের খরচের দিকটাও দেখতে হবে। সো এখন এই মুহূর্তে এই 2024 এবং 2025 এই মুহূর্তে এখন বর্তমানে ইতালির খরচ কেমন, ইতালির ইনকামটা কেমন একটু জানাবেন। কারণ অনেকের ক্ষেত্রে আবার আছে, অনেকে অনেক কাজের ক্ষেত্রে পারদর্শী, অনেকের অনেক কাজের লাইসেন্স আছে, অনেকে সৌদি আরব মালয়েশিয়া থাকেন, তাদের ক্ষেত্রে অনেক কাজ জানা থাকে। আসলে কোন কাজ জানা থাকলে কোন ক্ষেত্রে আপনারা আসলে সব কাজ তো সব দেশের ক্ষেত্রে আপনার প্রযোজ্য বা সব দেশের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন এরকম না। কিছু কিছু কাজ আছে যেগুলো ইতালির ক্ষেত্রে আপনারা কাজ জানা থাকলে কাজে লাগাতে পারবেন, সেই কাজগুলো আজকের ভিডিওতে আমি উল্লেখ করব এবং কি কি কাজ আপনারা বাংলাদেশ থেকে শিখে আসলে মোটামুটি ইতালিতে ভালোভাবে চলতে পারবেন। সো যারা ইতালিতে আসতে চাচ্ছেন বলে চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে এবং শেয়ার করবেন। আপনাদের সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে ইনকাম সম্পর্কে কিছু তথ্য দিব যে সর্বনিম্ন ইতালিতে আসার পরে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন। তারপরে কথা বলবো যে কত টাকা আপনাদের খরচ আছে। আপনার ইনকাম যতই হোক না কেন আপনার খরচ সম্পর্কে জানতে হবে, তা না হলে আপনি কিভাবে বুঝবেন আপনি কত টাকা প্রফিট করতে পারবেন প্রতি মাস। তো প্রথমত আলোচনা করব ইনকাম কত টাকা হতে পারে। দেখেন, আমি যদি সর্বনিম্ন যারা প্রশ্ন করেন সেই দিক থেকে যদি আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে আমার বলতে হবে, ধরেন একটা লোক কোনো কাজ সম্পর্কেই কিছু জানে না, হুটহাট বাংলাদেশ থেকেই ইতালিতে চলে আসছেন, এখন আপনি কি কাজে লাগতে পারেন? ধরেন আপনার কোনো কাজেরই দক্ষতা নাই বা কোনো কাজ জানা নাই, আপনি কি করবেন? যাদের কোনো কাজ জানা নাই তাদের ক্ষেত্রে ইতালিতে আসার পরে তাদের কাজ দুই তিনটা, একটা আছে যদি কেউ গার্মেন্টস সেক্টরে কাজে ঢোকেন সেক্ষেত্রে আপনার কাজ জানা না থাকলেও আপনি একটা কাজ আপনাকে ধরাই দিতে পারবে, সেটা হলো সুতা কাটার কাজ। গার্মেন্টসে আপনাদের লেবার হিসাবে আপনাকে খাটাবে। ধরেন সুতা কাটা মানে গার্মেন্টসে যে পোশাকগুলো তৈরি হয় সেইগুলোর অনেক সুতা থাকে, এটা থাকে, অনেক টুকটাক কাজ আছে যেগুলো আপনার কাজ জানা না থাকলে আপনাকে দেখাই দিলেও আপনি করতে পারবেন। এবং সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশিদের যেই কাজ সেটা হলো রেস্টুরেন্টের কাজ।
ইতালিতে আসার পর সাথে সাথেই কোনো কাজ জানুক না জানুক, রেস্টুরেন্টের সাথে সাথেই আপনারা কাজ পেয়ে যান। সেটা কি, আপনার ডকুমেন্ট থাকুক না থাকুক, এই কাজটা খুব সহজেই পাওয়া যায়। সেটা হলো রেস্টুরেন্টের লাভা পিয়াত্তি, মানে যেটা আমরা ইতালিতে লাভা পিয়াত্তি বলা হয়। লাভা পিয়াত্তি মানে হলো আপনার ইতালিতে প্লেট ধোয়া বা বাসনপাত্রি ধোয়ার কাজ। মানে একটা রেস্টুরেন্টে আপনি কোনো কাজে জানেন না, কিন্তু প্লেট ধোয়ার কাজটা কিন্তু আপনি সঠিকভাবে জানবেন। এখন প্লেট ধোয়ার কাজ মানে এরকম না, বাংলাদেশে আমরা অনেকেই দেখি ঢাকা শহর গেলে রাস্তায় বসে প্লেট ঘষতেছে, হ্যাঁ, বড় বড় বালতি ঘষতেছে, এই কোয়ালিটির না ভাই। আপনার প্লেট ধোয়ার কাজের কোয়ালিটিটা কি আমি বলি, অনেক বড় বড় রেস্টুরেন্টে আছে আপনার বড় বড় মেশিন থাকে প্লেট ধোয়ার জন্য। আপনার একটা মেশিনে ধরেন আপনার রেস্টুরেন্টে এরকম অবস্থা হয়, মনে করেন যে একসাথে মনে করেন 200-300 প্লেট চলে আসছে, তখন আপনার কাজ কি, আপনার নিঃশ্বাস ছাড়ার মতো সময় নেই। আপনার কাজ প্লেটগুলো মেশিনে দিবেন, মেশিন নামাই দিবেন, অটোমেটিক মেশিনে ধুয়ে শুকাই দিবে, আপনি সাইড করবেন। আপনার কাজেই শুধু প্লেট ধোয়া, এই কাজ। কিছু কিছু রেস্টুরেন্টে আছে গ্লাস ধোয়ার লোক আলাদা, প্লেট ধোয়ার লোক আলাদা। আশা করি যে আমি সংক্ষিপ্ত বোঝাতে পারছি যে আপনাদের এই প্লেট ধোয়ার কাজ থেকে আপনারা যে কোনো কাজ না জানা থাকলেও আপনারা এই কাজ করে মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন। যদি মোটামুটি ইতালিয়ান, এখানেও আবার কিছু সেক্টর আছে যে প্লেট ধোয়ার কাজে যদি আপনারা ইতালিয়ান কোনো রেস্টুরেন্ট বা চাইনিজ কোনো রেস্টুরেন্টে ঢুকতে পারেন, মোটামুটি আপনাদের বেতন আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে। আবার যদি বাঙালি বা ইন্ডিয়ান অনেক রেস্টুরেন্ট আছে, সে সমস্ত রেস্টুরেন্টে ঢুকতে গেলে মোটামুটি আপনাদের স্যালারি একেবারে কম আসবে, অনেক পার্থক্য, প্রায় আপনার ইতালিতে থাকা খাওয়ার যে খরচটা ওইটাই পার্থক্য হয়ে যাবে। একটা ধারণা দেই, সর্বনিম্ন যদি আপনারা একটা ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ পান, সর্বনিম্ন যদি আপনারা স্যালারি পান মাসে, মানে সপ্তাহে একদিন ছুটি পাবেন। কিছু কিছু জায়গায় সপ্তাহে 2 দিনও ছুটি পাওয়া যায়, তবে বেশিরভাগ সপ্তাহে একদিন, মানে 4 দিন মাসে আপনারা ছুটি পাবেন। মাসে 26 দিন কাজ করে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা সর্বনিম্ন হলে 1200 ইউরো আপনারা ইনকাম করতে পারবেন ইতালিয়ান ভালো রেস্টুরেন্টে কাজ পেলে। কোনো কাজ জানেন না, শুধু প্লেট ধোয়ার কাজ, আপনার ভাষাও অতটা জানা লাগবে না। যদি বাঙালি বা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে এই কাজ পান তাহলে 800 থেকে 900 ইউরো আপনাকে বেতন দিবে, কারণ সেটা আপনি অবৈধ, আপনার কাগজ নেই, আপনাকে তারা তাদের মতো আপনাকে স্যালারি দিবে এবং আপনাদের ডিউটি টাইমটাও ডাবল থাকবে। একটা ইতালিয়ান রেস্টুরেন্টে যদি আপনারা কাজ করেন, আপনারা তো 5 ঘন্টা কাজ করে। আমার ভিডিওটা বড় হতে পারে ভাই, ইনফরমেশন আপনাদের জানা লাগলে আপনারা জেনে নেবেন, আপনাদের বাধ্য না আমার ভিডিও দেখতে হবে। ভিডিও বড় হলে ভাই কিছু করার নেই, আপনার ভালো লাগলে দেখেন, না হলে দরকার নেই। একটা ইতালিয়ান রেস্টুরেন্টে 5 ঘন্টা কাজ করবেন, সর্বোচ্চ 6 ঘন্টা কাজ করে আপনি মাসে 26 দিন কাজ করে মোটামুটি 1200 ইউরো ইনকাম করতে পারবেন। সেম কাজটাই আপনি যদি বাঙালি বা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে কাজ করেন, সেখানে আপনি 12 ঘন্টা 11 ঘন্টা ডিউটি করে পাবেন 900 ইউরো কি 1000 ইউরো সর্বোচ্চ। এর বেশি আমার মনে হয় না কোনো বাঙালি রেস্টুরেন্টে আপনাকে দেবে 12 ঘন্টা খাড়ায়া। তার মানে বুঝতে পারছেন, 5 ঘন্টা 6 ঘন্টা কাজ করে পাচ্ছেন 1200 ইউরো, 10 ঘন্টা 11 ঘন্টা কাজ করে পাচ্ছেন 800 থেকে 900 ইউরো। এটা হলো যদি কোনো কাজ আপনার না জানা থাকে, একেবারে আপনি গেছেন একেবারে শূন্য, এখন যাদের কাজ জানা থাকে, এখন এমনও কিছু কাজ আছে যেই কাজ আপনি জানা থাকলেও ওখানে গিয়ে কাজে লাগাতে পারবেন না। যেমন এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা হলো ড্রাইভিং, কারণ আমাদের বাংলাদেশিরা অনেকেই বিদেশ যাওয়ার আগে ড্রাইভিং শিখে যায় যে আমরা ড্রাইভিং শিখলেই ওখানে গেলে ড্রাইভিং করতে পারবো। ইতালিতে আপনি যাওয়ার পরে প্রথমত আমি মনে করি যে ইতালির যেই ড্রাইভিং লাইসেন্স ওইটা হাতে পেতে আপনার 3 থেকে 4 বছর লাগবে, কারণ আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে হলে ভাষাগত যোগ্যতা অনেক কিছুর প্রয়োজন হবে, আপনার বৈধ হতে হবে। তো ড্রাইভিং এইটা আপনার ভুলে যান। ইতালিতে যেই দেশ থেকে যান না কেন, আপনার বিশ্বের যেই দেশের লাইসেন্স থাকুক না কেন, আপনি ইতালিতে যাওয়ার পর সাথে সাথে 2-4 বছরের আগে, মানে ইতালির ড্রাইভিং লাইসেন্স না পাওয়ার আগ পর্যন্ত আপনি ওই ইতালিতে ড্রাইভিং করতে পারবেন না। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। যেমন কাতারে দেখা যায় আপনারা যাওয়ার 3 মাস 4 মাসের মধ্যে ট্রেনিং দিয়ে কোর্স করে আপনারা ড্রাইভিং লাইসেন্স পেয়ে যান, গাড়ি কিনে ফেলেন। ইতালিতে ভাই এগুলো সম্ভব না, যেই দেশের লাইসেন্স থাকুক আপনারা পারবেন না। সো যাই হোক, আপনাদের যেমন একটা কাজ, কিছু কিছু কাজ আছে যেগুলো আপনারা শেখা থাকলে ওখানে কাজ করতে পারবেন। তার মধ্যে যেমন একটা আছে সেলুনের কাজ। আপনারা যদি চুল কাটার কাজ জানেন, এই চুল কাটার কাজ কিন্তু সারা বিশ্বেই একই রকম, হয়তোবা ডিজাইন পার্থক্য। যে কেসি চালানো জানে, যে চুল কাটা জানে, সে সব ডিজাইনই মোটামুটি নিজের ভিতরে নিয়ে নিতে পারবে। সেলুনের কাজটা যদি কেউ শিখে যেতে পারেন, আমি মনে করি আপনি ইতালিতে পাড়া দেওয়ার যদি কাজ শুরু করেন, পাড়া দেওয়ার পর আপনি যেই কয় টাকা ইনকাম করবেন, আপনার 3 বছর আগে গিয়েও যেই লোক রেস্টুরেন্টে কাজ করে সে সেই টাকা বেতন ইনকাম করতে পারবে না। সেলুনে কাজ করে আমি নিজে কাজ দিয়ে আসছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখেন, আমি নিজে কাজ দিছি একজন দুইজন না, 3-4 জনকে সেলুনে, যে ইতালিতে গেছে কাজ পায় না, ভাষা জানে না, কিছু জানে না, মোটামুটি তার প্রথম মাসের স্যালারি আমি কাউসার 1300 থেকে 1400 ইউরো ধরাই দিয়ে আসছি। তারপরে তার প্রতিদিন মোটামুটি 10-12 ইউরো তার এই টিপস আসে, বোনাস আসে, 10 ইউরো করে আসলে মাসে 300 ইউরো। এটা আসবেই, সেলুনের কাজে টিপস আসবেই। সো সেলুনের কাজ যারা শিখে যাবেন মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম পর্যায়ে অনেক বড় অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারেন। এখন অনেকে বলবেন ভাই আপনি নাপিতের কাজ করার চিন্তা ভাবনা বলতেছেন, ভাই নাপিত বলতেছেন, ওই দেশে আমরা বাঙালিরা সব কাজকে ছোট মনে করি বিদায়ী আমরা জীবনে কোনো কাজে সাকসেস হতে পারি না। আপনি এই যে অনেকে দেখেন রেস্টুরেন্টে কাজ করে, একজনের রেস্টুরেন্টে কাজ করে আর একজন সেলুনে কাজ করে, তাকে নাপিত বলে গালি দেয়। এখন যে লোকটা রেস্টুরেন্টে কাজ করে ও কি করে? ও কি করে? ও প্লেট ধোয়। এখন আপনি আপনার অবস্থানকে চিন্তা ভাবনা করেন, আমরা যদি বাংলাদেশের এই যে আমাদের এই নষ্ট এই চিন্তা ভাবনা থেকে যদি আমরা বলি যে একজন নাপিত বলে একজন মানুষকে গণনা করি, তাহলে আমি মনে করি যে রেস্টুরেন্টে প্লেট ধোয় ওর অবস্থা কি? ওই যে ঢাকা শহর আমরা গেলে দেখি যে রাস্তার উপরে বৈশা পাতিল ঘষে এই পোলাপান 12-13 বছরের, অর্থ নাপিতের চাইতে আমি মনে করি ছোট ছোট অবস্থানে আছে। এটা হয় আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে যে রেস্টুরেন্টে কাজ করে আর ও নাপিত। বিষয়টা বুঝতে পারছেন ভাই? আসলে বিষয় হচ্ছে ইউরোপের ক্ষেত্রে বা ইতালিতে আপনি যত ছোট কাজ করেন না কেন সেটাকে তারা সম্মান দেয়, তারা ওই কাজটাকে কাজ মনে করে। কারণ দেখেন আমরা নাপিত বলে গালি দিই, আজকে যদি নাপিত না থাকতো আপনি চুল কাটতেন কোথায়? তো ভাই এই বিষয়গুলো আসলে বোঝানোর মতো না, আমরা বাংলাদেশিদের আমাদের মন মানসিকতা অনেক নিচু, এগুলো ওইসব দেশে নাই। চুল কাটার কাজ শিখে যেতে পারলে আলহামদুলিল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। 2 নাম্বার, যদি গার্মেন্টসের কাজ শিখে যেতে পারেন, গার্মেন্টসের কাজ যদি শিখে যেতে পারেন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার কাজ জানা থাকলে সেলাইয়ের কাজ সব জায়গায় একই রকম, প্রথম মাস থেকে আপনি হয়তোবা 10-12 ঘন্টা ডিউটি থাকলেও কোনো কষ্টের কাজ না, 12 ঘন্টা 10 ঘন্টা বসে থাকার কাজও অনেক কষ্ট। আপনি মোটামুটি ঘন্টা হিসাবে আপনাকে গার্মেন্টসের কাজে বেতন দেবে 5 থেকে 6 ইউরো, 7 ইউরো, 8 ইউরো পর্যন্ত আপনাকে ঘন্টা দিবে, আপনার কাজের উপরে নির্ভর করে। তবে সর্বনিম্ন আপনি 5 ইউরোর নিচে পাবেন না। তো 5 ইউরো করে যদি পান, 5-10 ঘন্টা কাজ করলে 5 10-এ 50 ইউরো প্রতি মাসে। আপনি যদি 30 দিন কাজ করেন 1500 ইউরো। তবে 30 দিন আপনি কাজ করতে পারবেন না, 4 দিন বন্ধ থাকে। আপনি মোটামুটি 1200 থেকে 1300 ইউরো ইনকাম করতে পারবেন যদি কাজ জানা থাকে। কাজ জানা না থাকলে সর্বোচ্চ কামাই করলে আপনি হয়তো 800 ইউরো ইনকাম করতে পারবেন। তার মানে 400 ইউরো ব্যবধান, 400 ইউরো মানে বাংলা টাকা 50-60 হাজার টাকা ব্যবধান একজন কাজ জানা আর কাজ না জানা লোকের। এই সেলুনের কাজ আর এই গার্মেন্টসের কাজটাই আমার মনে হয় জানা থাকলে আপনারা খুব সহজে পাবেন এবং খুব সহজে ভাষা না জানলেও আপনারা করতে পারবেন। তাছাড়া অন্য অন্য সেক্টরে যে কাজগুলো, যেমন ধরেন রেস্টুরেন্টের অনেকে আছেন যে শেফ হয়ে যান, শেফের কোর্স করে যান বাংলাদেশ থেকে, আমার মনে হয় না সেটা আপনারা সেখানে গিয়ে কাজে লাগাতে পারবেন। একমাত্র যদি পিৎজার কাজটা শিখে যেতে পারেন তাহলে সেখানে গিয়ে 2-3 মাস তাদের সাথে কাজ করলে আপনি একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। তাছাড়া এই যে শেফ মানে যেমন রান্নাবান্না বা বার্গার, অন্য অন্য কাজে যেগুলো শিখে যান, এই সমস্ত শিখে আপনাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এগুলো শিখে ইতালিতে গেলে আপনি কোনো কাজে লাগাইতে পারবেন না, কারণ আপনি বাংলাদেশ থেকে কি কাজ শিখবেন? আপনি গরুর মাংস পাক করা শিখবেন, ইতালিতে শুয়োরের মাংস পাক করা হয়। গরুর মাংস আর শুয়োরের মাংস পাক করা কি একরকম? আমরা বাংলাদেশে যেই কোয়ালিটির পাক করি ইতালিতে সেই কোয়ালিটির পাক করে না। আমরা বাংলাদেশে পাক করতে গেলে আমাদের পিঁয়াজ পুইরা বাগার দিই, যেটা আমরা বাগার বলি, আমি জানি না কোন জেলায় কি বলেন। ইতালিতে একটা পিঁয়াজ ওই বাগারের গন্ধ সহ্য করতে পারে না। হ্যাঁ, তো পুরোটাই ভিন্ন। আপনি এই যে এইগুলো শিখে অনেকে দেখি কোর্স করায় ইতালির নাম করে, এইগুলো শিখে আপনাদের সময় নষ্ট করতেছেন, শুধু শুধু সময় নষ্ট। যদি সম্ভব হয় পিৎজার কাজটা শেখেন, ইতালিয়ান স্টাইলে যে পিৎজাগুলো সেগুলো শেখেন, সেখানে গিয়ে 2-3 মাস কাজ করলে তাদের স্টাইল আপনারা কিছুটা আওতায় নিয়ে আসতে পারবেন। তাছাড়া যাদের কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার ইচ্ছা আছে, আপনাদের কনস্ট্রাকশন সেক্টরে যদি কাজ করতে চান, বৈধ না হলে আপনি কাজ করতে পারবেন না। বৈধ হওয়ার পরে আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করলে ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন, প্রতি মাসে 1-2 হাজার ইউরো ইনকাম করতে পারবেন যদি আপনার ডকুমেন্ট থাকে। জাহাজ শিপের কাজ, যদি শিপের কাজ করেন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি মাসে 3000 ইউরো 2000 ইউরো ইনকাম করতে পারবেন, এটা কোনো ঘটনাই না। কারণ এই শিপের কাজগুলো অনেক কষ্টের, কিন্তু আপনি কাজ করতে পারলে অনেক ইনকাম, এবং শিপের কাজ করতে পারলে আপনার লাইফেও আপনার সেটেল হওয়ার জন্য, আপনার ফ্যামিলি নেওয়ার জন্য খুব ভালো একটা আপনি পাবেন, সাপোর্ট পাবেন। এই শিপের কাজগুলো মোটামুটি যারা পারেন আপনারা চেষ্টা করবেন ইতালি যাওয়ার পর, বৈধ হওয়ার পর শিপের কাজে ঢোকার জন্য। একটু কষ্ট হলেও আপনাদের লাইফ বা ইতালিতে সেটেল হয়ে যাবে আশা করি। কেন সেটেল হবে? কারণ শিপের কাজ ওই সমস্ত কোম্পানির কাজগুলোর উপরে আপনার যেই কন্ট্যাক্ট দিবে, বহুত ভারী কন্ট্যাক্ট, মানে আপনার ফ্যামিলি নেওয়ার ক্ষেত্রে খুব সহজ হবে। ইতালি থেকে আপনি যেমন ইতালিতে আপনারা জানেন বয়স হয়ে যাওয়ার পরে তাদেরকে একটা ভাতা দেয়, হ্যাঁ, ওই ভাতাটাও আপনারা মোটামুটি বড় অঙ্কের পাবেন। আপনি ধরেন দেশে আসছেন 5 মাসের ছুটিতে, প্রতি মাসে দেশে বসে আপনি 1 লাখ টাকা ইনকাম পাবেন। মানে তাদের কন্ট্রাক্টের উপরে সরকারকে যে ট্যাক্স দেয় ওটা খুব বড় মানের একটা ট্যাক্স দেওয়া হয়। আমি আসলে যাই হোক, আজকের ভিডিওটা কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। সর্বশেষ বলবো, ইনকাম সম্পর্কে জানলাম, এখন খরচ সম্পর্কে আমাদের জানতে হবে। এই যে 1200 ইউরো, 800 ইউরো, 700 ইউরো, যে যেটাই ইনকাম করেন না কেন সবার খরচ কিন্তু একই রকম।
আমি খরচ বলতে বলবো যেটা না করলে নয়, যেমন আপনার তিন বেলা আমরা বাঙালিরা ভাত খাই, সেখানে তিন বেলা না দুই বেলা খাবার খেতে পারবেন, এক বেলা ওখানে অভ্যাস হয়ে যাবে ভাই, ওখানে গেলে অভ্যাস হয়ে যাবে। আমি কাউসার ইতালি আসার আগে তিন বেলা ভাত না খেলে হইতো না, আর সেখানে গিয়ে এক বেলাও খাইছি এরকম। তো সেখানে আপনার মোটামুটি থাকার ব্যবস্থাটা লাগবে এবং দুইবার হয়তোবা আমাদের বাংলাদেশি যে খাবার, রুটি হোক ইন্ডিয়ান বা বাংলাদেশি ভাত হোক চাল হোক যেটাই হোক, থাকা এবং খাওয়া এই দুইটা নিয়ে যদি আপনারা ধরেন সর্বনিম্ন আপনাদের 300 ইউরো যাবে। থাকার স্থান, খাওয়ার স্থান, এটা শহর ভিত্তিক বলতেছি, গ্রামে হলে 20-30 ইউরো কমবে এটাই। 300 ইউরোতে বাংলা টাকা 40,000 টাকা, আমি ইউরো হিসাব করি, 300 ইউরোতে মোটামুটি 40,000 টাকাই ধরা যায় বর্তমানে। তাহলে আপনার 300 ইউরো খরচ আছে, যে 1200 ইউরো ইনকাম করবেন তার 300 ইউরো খরচ আছে, তার থাকবে 900 ইউরো। এরপরে যদি কেউ সিগারেট খান, বাইরে আপনার এক্সট্রা খরচ থাকে, হ্যাঁ মানুষের টুকটাক খরচ থাকে, ধরেন আরও 50 ইউরো 100 ইউরো খরচ আছে। তাহলে 1200 ইউরো যে লোকটা বেতন পায় তার 400 ইউরো ইতালিতে খরচ, 800 ইউরো তিনি দেশে পাঠাতে পারবে বা সেটা সে সঞ্চয় করতে পারবে। তো 800 ইউরোতে মোটামুটি বাংলা টাকার এখন বর্তমানে 1,10,000-20,000 টাকার উপরে। 800 ইউরোতে এখন বর্তমানে ইউরোর রেট বাড়তি 1,10,000-20,000 টাকার মতো। তার মানে আপনারা যারা ভালো ইনকাম করবেন, কাজ জানেন, তারা মোটামুটি যাওয়ার পরে খাইয়া দেয়া খরচ দিয়ে 1,10,000-20,000 টাকা নতুন অবস্থায় বাসা না জানলেও পাঠাতে পারবেন। আর যারা কাজ জানেন না তাদের ক্ষেত্রে খাইয়া দেয়া মোটামুটি 50, 60, 70 হাজার টাকা আপনারা রাখতে পারবেন। এটা হলো ভাই একেবারে বাস্তবতা যেটা, এটাই আপনাদেরকে বললাম। আশা করি আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখছেন আপনারা একটা আইডিয়া নিয়ে নিতে পারবেন যে কত টাকা আপনার ইতালিতে যাওয়ার পরে ইনকাম করতে পারবেন। আপনার কোনো কাজ জানা না থাকলেও, আপনার কোনো ভাষাগত যোগ্যতা না থাকলেও, আপনি নতুন গিয়েও আপনি কাজে জয়েন হওয়ার পর কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, কত টাকা আপনার প্রফিট থাকবে, কত টাকা খরচ আছে, এই টোটাল বিষয়টা আপনারা কিন্তু আজকের এই ভিডিও দ্বারা সম্পূর্ণ জানতে পারছেন ইনশাআল্লাহ। সো যাই হোক, আর ভিডিওটি বড় করবো না, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকের একটা ছোট্ট প্রশ্ন থাকে, কাউসার ভাই আপনি কোথায় আছেন ইতালির? আমি ইতালির বর্তমানে রোম শহর। আপনারা রোম শহরে বাংলাদেশ এম্বাসি বা ইতালি দূতাবাস বাংলাদেশ এম্বাসি, আপনার আমি জায়গার নামটা বলি স্পিনা সেতু। আপনারা যারা ইতালিতে আছেন ওখানে, আমি বর্তমানে ওখানেই বসবাস করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।